ফের উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই উত্তরবঙ্গ সফরকে সফর নয় বরং ভ্রমণ বলে খোঁচা দিচ্ছেন শুভেন্দু অধিকারী। তিনি একথাও বলছেন, যেখানে ছাব্বিশে আমরা জানি বিধানসভা নির্বাচন হতে চলেছে, সেই নির্বাচনে উত্তরবঙ্গে তৃণমূল নাকি ধরাশায়ী হবে। শুভেন্দু অধিকারী ধূপগুড়ি থেকে হুঙ্কার দিলেন এভাবেই।
उत्तर बंगो का प्रोग्राम है, आज चेम्बर्स का मीटिंग है, कल भी हमारा पब्लिक डिस्ट्रीब्यूशन प्रोग्राम है, परसों भी हमारा एडमिनिस्ट्रेटिव रिव्यू मीटिंग है।
বছর ঘুরলেই নবান্ন দখলের লড়াই। BJP র শক্ত ঘাঁটি উত্তরবঙ্গে এখন থেকেই নজর তৃণমূলের। তাই উত্তরে বারবার ছুটে যাওয়া মুখ্যমন্ত্রীর। সামনে প্রশাসনিক বৈঠক, সভা আর শিল্প সম্মেলন থাকলেও আড়ালে যে দলীয় সংগঠনকে মজবুত করা, এমনটাই বলছেন রাজনীতির কারবারিরা। সে কথা আঁচ করেই ময়দানে নেমেছে BJP ও। বিরোধী দলনেতার দাবি, হাজার চেষ্টা করেও দাঁত ফোটাতে পারবে না ঘাসফুল শিবির।
উত্তরবঙ্গে BJP র শক্তি অনেকটাই বেশি, মমতা এবার বেশি করে সময় দিচ্ছেন, লক্ষ্য আগামী নির্বাচনে আরেকটু বেশি আসে।
উনি বরাবর সময় দেন। উনি গঙ্গা প্রসাদজিকে যোগদান করিয়েছিলেন, কিন্তু মনোজ টিগ্গা জিতেছে।
দু হাজার উনিশ থেকেই পদ্মের চাষ চলছে উত্তরবঙ্গে। সেই ধারাবাহিকতা বজায় ছিল গত বছরও। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে উত্তরের আটটি আসনের মধ্যে ছটি গিয়েছে গেরুয়া ব্রিগেডের ঝুলিতে। অন্যদিকে লোকসভার ফলের নিরিখে চুয়ান্নটি বিধানসভা আসনের মধ্যে উনত্রিশটিতেই এগিয়ে রয়েছে BJP. ধারাবাহিক এই ফলের কথা মনে করিয়ে দেয় উত্তরবঙ্গের মাটিতে দাঁড়িয়েই শুভেন্দু অধিকারীর ভবিষ্যৎবাণী। পরের বছর আরও দুঃখ আছে তৃণমূলের কপালে।
উত্তরবঙ্গে এই চোপড়া ছাড়া, যেহেতু এখানে মুসলমান ভোট বেশি, আর একটা সিট সিতাইতে কিছুটা লড়তে পারে, আর একটা সিটও তৃণমূল কংগ্রেস পাবে না।
তাহলে মুখ্যমন্ত্রীর ঘন ঘন উত্তরবঙ্গ সফরের কারণ কি? প্রশ্ন শুনেই রসিকতার সুর বিরোধী দলনেতার গলায়।
পাহাড়ের বোনেরা বলে না, ঘুমনে আনছু, বেড়াতে আসছে।
উত্তরবঙ্গ যে বঙ্গের শাসক দলকে নিরাশ করে, গত ছ বছর ধরে তার প্রমাণ মিলেছে বহুবার। মমতার আক্ষেপ, আম আর আমসত্ত্ব জুটছে না তার দলের। ছাব্বিশেও কি একইভাবে তৃণমূলের থেকে মুখ ফেরাবে উত্তরবঙ্গবাসী? Republic Bangla. টিটাগড়ের আবাসনে ভয়াবহ বিস্ফোরণ, সেই আবাসনেই আবার কাউন্সিলরের ঘর রয়েছে। এর আগেও অভিযোগ উঠেছে এই কাউন্সিলরের বিরুদ্ধে যে এই ঘর নাকি দখল করার চেষ্টা করেছিলেন কাউন্সিলর নিজে। কিন্তু এত বড় একটা আবাসন যার দুশো মিটারের মধ্যে টিটাগড় থানা, অথচ থানার তরফ থেকে তারা কিচ্ছু জানতে পারলো না কি চলছিল এই আবাসনে, কতদিন ধরে আবাসনে এই ধরনের কারবার চলে, আদৌ কি পুলিশ কোনোদিন জানতে পারবে? এই ঘটনায় এখনো পর্যন্ত তিনজনকে গ্রেফতার করা রয়েছে এবং তাদের মধ্যে স্থানীয় কাউন্সিলরও রয়েছেন।
পুলিশের নাকের ডগায় বিস্ফোরণ, অথচ পুলিশই কিছু জানল না। টিটাগড়ে খোদ তৃণমূল কাউন্সিলরের আবাসনে বিস্ফোরণ। আবাসনের ছাদের পরিত্যক্ত ঘর কেঁপে ওঠে। হতাহত না হলেও ঘরের দেওয়াল ভেঙে যায়, প্লাস্টারের টুকরো ভেঙে পড়ে পাশের টালির ছাদে। থানা থেকে একশো থেকে দেড়শো মিটারের মধ্যে বিস্ফোরণ। পরিত্যক্ত ঘরে কি ছিল কেন জানতো না পুলিশ? কেন পুলিশ নজরদারি চালায়নি?
গাড়িতে এক মিনিট সময় লাগে যেতে, সেখানে বিস্ফোরণ হয়ে যাচ্ছে এবং ডেপুটি কমিশনার সেন্ট্রাল ডিভিশন তিনি নিজে বলছেন এখানে বিস্ফোরক মজুদ ছিল, সেটা থানার কাছে খবর ছিল না।
নিশ্চয়ই ছিল না, যদি হতো তো নিশ্চয়ই আমরা আগে থেকেই কাজ, আইনগত কাজ নিতাম। এটা থানার নলেজে ছিল না, কিন্তু যেরকম এরকম আমরা একটা রিপোর্ট পেয়েছি, আপনারা যেটা বলছেন এটা নিয়ে আমরা একটা যুদ্ধস্তরে একটা কাজ করব, সব দিকে সব জায়গায় ওখানে আমরা সার্চিং করব।
তবে শুধু পুলিশ নয়, অভিযোগ উঠছে খোদ কাউন্সিলরের বিরুদ্ধে। তিনি নাকি জোর করে ঘর দখল করে রেখেছেন, এমনটাই দাবি এই বহুতলের প্রমোটারের।
আপনার থেকে নিয়েছে কে?
এই যে ইলেকশনের সময় আমাদের চাইলো যে দু চার দিন জন্য দিন, এক সপ্তাহের জন্য দিন, তখন দখল করে নিয়েছে।
তারপর থেকেই দখল করে নিয়েছে।
হ্যাঁ, এই যে ওটা কাউন্সিলর হয়েছে।
প্রতিক্রিয়া দিতে গিয়ে এক যোগে রাজ্য ও পুলিশকে নিশানা বিরোধী দলনেতার।
সব জায়গায় খাগড়াগড়ের মতো জিহাদিরা এখানে লুকিয়ে আছে। বাংলার মানুষ not safe. Mamata ব্যানার্জির হাতে থাকলে বাংলার মানুষ সেফ নয়।
পুলিশের নাকের ডগায় বিস্ফোরণ, অথচ পুলিশই কিছু টের পেল না। কেন জোর করে ঘর দখল করে রেখেছিলেন কাউন্সিলর? অন্য কোনো ষড়যন্ত্র ছিল কি? Republic Bangla.